আসসালামু আলাইকুম। নায়িকারা অচল হলেই বিদেশ পাড়ি দেয়। কেন এই কথাটা বলছি? দেখেন, যেসব নায়িকাদের ডিমান্ড নাই, যেসব নায়িকাদের মার্কেটে চাহিদা নাই, বা যেসব নায়িকাদের সিনেমায় ডাক পড়ছে না, তারা বিদেশে গিয়ে সেটেল হয়ে আছে। তার মধ্যে সিনেমায় যদি শুরু করি, আমাদের shabnur, shabnur এর পথ ধরে এখন চলে গেছে মৌসুমী। মৌসুমী বোধহয় অনেকদিন যাবৎ বিদেশে আছেন। এছাড়া পলি, নূপুর, আহ, অনেকেই, মানে এতগুলো নাম আমার মনে নাই, শিল্পী কেউ কেউ আবার বিদেশে আসা যাওয়ার মধ্যে আছে, শাবানা, তারপরে রোজিনা, আহ, নূতন, অনেক নায়িকা যারা আহ, হয় তারা নায়িকা ক্যারেক্টার পাচ্ছে না, নায়িকা ছাড়া আর অন্য ক্যারেক্টার করবে না, অথবা তারা অনেক পয়সা হয়েছে, অনেক তো কাজ করছে, এবার একটু পরিবারকে সময় দিই, আল্লাহ বিল্লাহ করি। শাবানা ম্যাডাম অনেক আহ, পরহেজগার হয়ে গেছেন। আহ, তিনি আর সিনেমা করবেন না বলে ঘোষণা দিয়ে ফেলেছেন, তিনি আর সিনেমা করবেন না। তবে সিনেমা হয়তো প্রোডাকশনের সাথে সে জড়িত থাকতে পারে, স্ক্রিনে সে একবারেই আসে না, তার সঙ্গে কোনো প্রকার যোগাযোগও বিনোদন সংবাদকর্মীরা হয়তো করতে পারছে না। কারণ দেখেন, এখন তো ডিজিটাল যুগ, অনলাইনের যুগ, এখন Facebook এর যুগ, এখন হোয়াটসঅ্যাপের যুগ। এই সময়ে দেশ আর বিদেশ বলে কোনো বিষয় নেই। সাংবাদিকরা চাইলে এখন দেশে বসেই শাবানার সঙ্গে আমেরিকাতে, উনি বোধহয় আমেরিকায় আছেন আমি যদি ভুল না করে থাকি, আমেরিকাতে শাবানার ইন্টারভিউ নিয়ে বাংলাদেশে বসে খুব কঠিন কিছু না, কিন্তু সেটিও হচ্ছে না। তারা shabnur তো ইন্টারভিউ দেয়াই না, কেন দেয় না, তার উদ্দেশ্য কি, না দেবার পেছনে কারণটা কি, সঠিক কারণ আমি জানি না। তবে আমার মনে হয় যে shabnur বা শাবানা বা যারা আগের নায়িকা ছিলেন, তারা একটু নিজেদেরকে পর্দার পর্দায় যতটুকু দেখানো যায় ততটুকু দেখাবেন, পর্দার বাইরে নিজেদেরকে আড়াল করতে চাইছেন। এতে করে হয় কি যে তাদের প্রতি মানুষের যে একটা আকর্ষণ, তাদের প্রতি মানুষের যে একটা আগ্রহ, ইন্টারেস্ট, দেখার আগ্রহ, জানার আগ্রহ, কৌতূহল, কিউরিসিটিটা বাড়তে থাকে, এটা আর কমে না। এই ধ্যান ধারণা নিয়ে সুচিত্রা সেন কিন্তু বহু বছর পর্দার অন্তরালে থেকে মারাই গেছেন বোধহয়। তিনি যে মারা গেছেন সেই মৃত চেহারাটাও বোধহয় দেখতে পাওয়া যায় নাই। সেই নায়িকা সুচিত্রা সেনের চেহারা এখনো মানুষের ব্রেইনে এখনো বিদ্যমান। তো সেই জায়গা থেকে শুধু যে নায়িকারা অচল বলে বিদেশে পাড়ি দিয়েছেন তাই না, অনেক নায়কও কিন্তু দেশের বাইরে গিয়ে অবস্থান করছেন এবং তারা সম্ভবত দেশে কাজ পাচ্ছিলেন না। এটার চাইতে বেশি বিষয়টা হচ্ছে গিয়ে তারা বিদেশে একটা ফিউচার দেখতে পাচ্ছে। যেমন এই মুহূর্তে সাইমন আমেরিকাতে বসে আছে। তো সাইমন এই সময় কেন আমেরিকাতে? কারণ সাইমনের পথ ধরে কি রোশান, বাপ্পি এরাও কি চলে যাবে কিনা? তারপরে নুসরাত ফারিয়া, আরো অনেকেই আছেন যারা নায়ক নায়িকা। এই সময়ের অনেক নায়ক নায়িকাও কিন্তু বিদেশে অলরেডি তাদের ওই সিনিয়রদের পথ অনুসরণ করে তারাও কিন্তু সেই দেশে সেটেল হওয়ার একটা প্রক্রিয়ায় আছে। এবং আমাদের দেশে যারা নায়িকা, যারা মিডিয়াতে কাজ করে, তাদের বাইরে সেটেল হওয়াটা একটু সহজ। তারা ওই শিল্পীর কোঠায় তারা খুব তাড়াতাড়ি পাসপোর্টটা পেয়ে যায়। প্রসিডিংসটা খুব সহজ, ইজি, খুব বেশি কষ্ট করতে হয় না। কষ্টের মধ্যে একটাই, একটা নির্দিষ্ট টাইম তাদেরকে ওই দেশে ব্যয় করতে হয়, পার করতে হয়, তারপরে দেশে আসতে হয়। এখন আমাদের দেশে যে অস্থিতিশীল পরিবেশ, জীবনের যে অনিশ্চয়তা, পেশার যে অনিশ্চয়তা, সবকিছু মিলিয়ে এই জিনিসটা হয়তো এখন আর তাদের ভাল লাগছে না। কারণ জীবনের একটা সুবর্ণ সময় তারা পার করে গেছেন, অনেক টাকা পয়সা কামাইছে, অনেক মর্যাদা কামাইছে, অনেক ফেম কামাইছে। এখন এই সময়ে একটা কাজ আছে, কিন্তু কাজের ভিতরে সেই মর্যাদাটা নাই। অনেকে অনেকে পায় না। অনেক অনেক সিনিয়র শিল্পী আমার কাছে অভিযোগ করে যে আগে একটা সম্মান পাইতাম কাজের সঙ্গে সঙ্গে, টাকাটা পাইলাম কি পাইলাম না, তার চাইতে সেটে কাজ করে যে সম্মানটা পেতাম সেই সম্মানটাতেই মনটা ভরে যেত। আর এখন সেটে কাজ করে সিনিয়র শিল্পীদের অনেকেই বলে যে সম্মান তো পাই না, দিন শেষে পরিশ্রম করে যে টাকাটা আমি প্রাপ্য সেই টাকাটাও আমাকে ঠিক মতো দেয় না। অনেকেই ঘুরায়া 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 তিন মাস চার মাস পর হয়তো মূল টাকার কিছু টাকা রেখে দিয়ে বাকি টাকাটা দেয়। তো এই যে টাকাটা ঠিক মতো না দেওয়ার, এটার কিন্তু আমিও সাফারার। আমি অনেকের, অনেক ডিরেক্টর, অনেক প্রডিউসারের কাছ থেকে নির্দিষ্ট সময়ের পরে টাকা পাইছি। এটা হয়, একটা প্রোডাকশন যখন স্টার্ট করে তখন তারা সব বাজেট নিয়েই নামে, কিন্তু যখন প্রোডাকশনটা শুরু হয় তখন বাজেটের ঘাটতি শুরু হয়ে যায়। দেখা যায় যে অমুক টাকা দিতে চাইছিল বা অমুকের অমুক তারিখে টাকা দেওয়ার কথা, ওই টাকাটা দিয়ে এখানে কাজ করবে, হয় না। পরে টাকা পয়সা ঠিকঠাক ডেট অনুযায়ী সবাই দেয় না, যার কারণে হয় না। কিন্তু আমার মনে হয় এইটার সমাধানের এক একটাই পথ, যে আপনি প্রোডাকশনটা বানানোর জন্য আপনার যেই টাকাটা দরকার ওই টাকাটা হাতে না থাকা পর্যন্ত আপনি কাজ করবেন না। এটা একটা রিজন। আরেকটা রিজন হচ্ছে খুব লোভী কিছু মানুষজন আছে, এরা বাজেটটা হাতে পাওয়ার পরে ওখান থেকে অর্ধেক টাকা সরায় ফেলে, হয়তো নিজের একটা ফ্ল্যাটে বুকিং দিয়ে দিল, অথবা নিজের গাড়ির জন্য বুকিং দিয়ে দিল, অথবা অন্য কিছুতে খরচ করে ফেললো। এই ধরনের মানুষও আছে। তো যাই হোক, ওই অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি। আমি বলছি যে এসব নায়িকারা অচল, তারা কি বিদেশ পাড়ি দিচ্ছেন কিনা।
তো এখন যারা বিদেশে চলে গেছেন এবং ওই লাইনে যারা আছেন তারা তো ওই ট্যাগ ট্যাগের মধ্যেই পড়ে যায়, যেহেতু আপনারা দেশে কাজ করছেন না তার মানে আপনারা দেশে অচল, যেহেতু আপনাদেরকে দেশে কেউ নিচ্ছে না তার মানে আপনারা দেশে অচল, যেহেতু আপনাদেরকে বিভিন্ন সিনেমায় দেখা যাচ্ছে না তার মানে আপনারা সিনেমায় অচল। সিনেমায় চল কে? একমাত্র শাকিব খানই তো সিনেমায় চল দেখতে পাচ্ছি। বাংলাদেশের অন্যান্য নায়িকাদের এত আকাল, এত অচল অবস্থা যে শাকিব খানকে দেশের বাইরে থেকে নায়িকা হায়ার করে এনে তারপরে অভিনয় করতে হয়। বিগত চার পাঁচটা সিনেমায় শাকিব খান দেশের বাইরে থেকে নায়িকা আনতেছেন, শুধু তুফানি নাবিলা নিচ্ছে সেকেন্ড নায়িকা হিসেবে। এবং শুনতে পাচ্ছি তাণ্ডবও দেশের বাইরে থেকে একজন নায়িকা থাকবে, দেশ থেকে একজন নায়িকা থাকবে। আবার জয়া আহসানকে তো অলরেডি আমরা হাফ বাংলাদেশি বলতেই পারি। জয়া আহসান তো ইন্ডিয়ায় তার ঘটিবাটি সেটেল করে ফেলছে, ইন্ডিয়ায় সে সারা জীবন মানে লাইফের এই বছরের ম্যাক্সিমাম টাইম সে ইন্ডিয়াতেই থাকে। আমার মনে হয় জয়া আহসানের ইন্ডিয়ার একটা পাসপোর্টও আছে, অসম্ভব কিছু না। সে তার ইন্ডিয়ায় সে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পায়, ইন্ডিয়ার ন্যাশনাল অ্যাওয়ার্ডটাও জয়া আহসান খুব শিগগিরই পেয়ে যাবে আমার ধারণা। জয়া আহসানকে ইন্ডিয়া বলবে যে ভাই তোরে তো পাসপোর্ট দিছি, এবার তুই ন্যাশনাল অ্যাওয়ার্ডটাও নে, পদ্মশ্রী না কি যেন একটা অ্যাওয়ার্ড আছে ইন্ডিয়ার, ওই অ্যাওয়ার্ডটা ওর দিয়ে দিবে যে তুই এটা নিয়ে আর আর নিজের আর সার্জারি মার্জারি করিস না ভাই, ক্ষান্ত হ, এবার রিটায়ারমেন্টে যা। বাউন্ন বছর বয়স হয়ে গেছে, এখনো তারা দেখলে ষোলো বিশ পঁচিশ বছর বয়স লাগে। তবে জয়া আহসানকে এর জন্য ক্রেডিট দিতে হবে, সে ওই যে অচল বলে পাড়ি দেয় নাই কোথাও, সে কিন্তু শেষ পর্যন্ত ট্রাই করে যাচ্ছে এবং সে সাকসেসফুল। জয়া আহসানকে দেখে বাকিদের শেখা উচিত। shabnur বলেন, মৌসুমী বলেন বা অন্যান্য যে আর শিল্পীরা আছেন বাংলাদেশের, যারা অচল বলে বিদেশ পাড়ি দিয়েছেন, তারা জয়া আহসানের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। বা জয়া আহসানের ডায়েট চার্ট, জয়া আহসানের ডেইলি রুটিন, জয়া আহসানের ফিটনেস, এভরিথিং জয়া আহসানের কাছ থেকে ফলো করা উচিত। যে সে কি মেনটেন করে, কি তার ভেতরে কি, ওই যে লাক্সের একটা লাক্স সাবানের একটা বিজ্ঞাপনের একটা ট্যাগলাইন ছিল যে রূপের রহস্য কি, বিপাশা হায়াত এসে বলে লাক্স, তার রূপের রহস্য। জয়া আহসানের এই সাফল্যের রহস্য কি, এই রহস্যটা যদি উদ্ঘাটন করা যায়, এই রহস্যটা যদি বের করা যায়, তাহলে আমার মনে হয় বাংলাদেশ থেকে আর কোনো নায়িকা বা নায়ক অচল হয়ে বিদেশ পাড়ি দিবে না। বিদেশে সেটেল হওয়া, বিদেশে গিয়ে পাড়ি দেওয়া কিন্তু একটা ইয়ে হয়ে দাঁড়াইছে। আপনি আবার আমাদের দেশে আমিন খান, উনি কিন্তু বিদেশ পাড়ি দেন নাই, উনি দেশে যাচ্ছেন, দেশে উনি ওনার সেকেন্ড একটা প্রফেশন উনি বের করে নিয়েছেন এবং সেখানে সে ভালো আছেন।
তার কথা হলো গিয়া যে আমাকে নিচ্ছে না বা আমি সেই ক্যারেক্টার পাচ্ছি না, যেই ক্যারেক্টারটা পাইলে আমি সিনেমাটা করব, তাহলে আমি বসে থাকলে আমার সংসার কিভাবে চলবে, আমার অন্যান্য খরচ কিভাবে চলবে, আমার বাচ্চার স্কুল বা বউয়ের খরচ, বাচ্চার খরচ, আমার খরচ, অনেক খরচ তো একজন হিরোর, তাই না? একজন হিরো যে আট দশ লাখ টাকা, বিশ পঁচিশ লাখ টাকা আহ পারিশ্রমিক নেয়, তাদের কিন্তু খরচটাও ওরকম। তাদের অনেক কিছু মেনটেন করতে হয়, গাড়ি, বাড়ি, স্ট্যাটাস, পোশাক, বহু কিছু মেনটেন করতে হয়, চাকর বাকর, ড্রাইভার, বাবুর্চি, বহু ভাই বহু মেনটেন আছে তাদের, ফ্যাশন ডিজাইনার, পিআর, খরচের পরে খরচ তাদের। তো সেই সব খরচ তো কাজ না করলে আসবে না। সেই জায়গা থেকে আমিন খান আহ অচল বলবো না, সে কাজ খুঁজে না পেয়ে সে দ্বিতীয় একটা প্রফেশন বেছে নিয়েছে। তো ওইভাবে shabnur হয়তো বলছে যে ছেলের ভবিষ্যতের জন্য অস্ট্রেলিয়া চলে গেছেন তিনি, কিন্তু shabnur-এর যদি সেই ডিমান্ড থাকতো, অথবা অনেকেই হয়তো বলবে যে না, shabnur-এর যখন ডিমান্ড ছিল ওই সময় তিনি অস্ট্রেলিয়া চলে গেছেন, অনেকে হয়তো এই কথা বলবে যে ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে। আর তাহলে শাকিব খানের ছেলের কি ভবিষ্যৎ নাই? তার দুই ছেলে তো বাংলাদেশে বহাল তবিয়তে পড়ালেখা করতেছে, তাহলে কি এমন ভবিষ্যৎ গড়ার জন্য, ছেলের ভবিষ্যৎ গড়ার জন্য অস্ট্রেলিয়া যাইতে হইলো? আমাদের দেশে যারা বসবাস করে তাদের ভবিষ্যৎ একেবারেই অন্ধকার। আমরা কি তাহলে পুরো আঠারো কোটি বাঙালি বাংলাদেশ ছেড়ে যে বিদেশে গিয়ে অবস্থান করব? এই দেশে আমাদের থাকার কোনো রিজন নেই? সবাই বলে যে এই দেশে জীবন নাই, এই দেশে লাইফ নাই, এদেশে সেটেল হওয়া যায় সম্ভব না, এদেশের লাইফ ইন থ্রেট, সো বিদেশে গিয়ে সেটেল হই, বিদেশে ছেলে মেয়ের ভবিষ্যৎ ভালো, এরকম একটা অজুহাত দেখায় তারা যায়। বেসিক্যালি তা না, বেসিক্যালি হচ্ছে গিয়ে তাদের কাজ নাই। আপনি চিন্তা করে দেখেন, shabnur যে টাইমে বাংলাদেশ থেকে চলে গেছে, ওই টাইমে shabnur-এর জন্য কয়টা কাজ ছিল বছরে? আর যে ধরনের কাজ হচ্ছিল ওই ধরনের কাজ shabnur লাস্টের দিকে যে ধরনের কাজগুলো করছিল সে ধরনের কাজ তো আর shabnur-কে মানে ওইভাবে সেল করতে পারতেছিল না, মুটিয়ে গেছে, তার সেই গ্ল্যামারটা সে ধরে রাখতে পারে নাই, সে মেনটেন করতে পারে নাই। তার অ্যাক্টিং অবশ্যই নিঃসন্দেহে সে এই বাংলাদেশের সবচেয়ে সেরা অভিনেত্রীদের মধ্যে অন্যতম একজন অ্যাক্ট্রেস। তো সেই অ্যাক্টিং এর একটা ডাইমেনশন আনা দরকার ছিল, সেই ডাইমেনশন কতটুকু সে আনতে পেরেছিল শেষের দিকে আমি জানি না, সে বিষয়ে কথা বলতে চাই না। এক প্রসঙ্গে ফিরে আসি। তো অচল বলে বিদেশ পাড়ি আর দিয়েন না আপনারা। এই দেশ থেকে তো অনেক কিছু পাইছেন, এই ইন্ডাস্ট্রি আপনাদেরকে অনেক কিছু দিছে, এই ইন্ডাস্ট্রির জন্য কিছু করেন, দেশে থাকেন। অচল বলে বিদেশ না গিয়ে নিজের যোগ্যতা বাড়ান, দেশেই সচল হয়ে উঠুন।